দর্শক আসসালামু আলাইকুম। দূরে এবং কাছে যে যেখানে আমাদের দেখছেন, আমি সাংবাদিকদের বিভিন্ন বিষয় নিয়ে আর ঢাকা প্রেস ক্লাব পক্ষ থেকে আমি আজকে এই সাংবাদিক ইদানিং যে সাংবাদিকদের বিরুদ্ধে বিভিন্ন মামলা, সাংবাদিকদের বিভিন্ন রকম সমস্যা নিয়ে, সাংবাদিকদের নানাবিধ দাবি নিয়ে আলোচনার জন্য আমরা ইদানিং বিভিন্ন জায়গায় আলোচনা করছি। এটা আপনারা দেখেছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সাথে বসেছি ইতিমধ্যে। তা আজকে আমি এসেছিলাম আমাদের একজন সংগঠনের উপদেষ্টা এবং এফবিওজের চেয়ারম্যান মোর্শেদ সাহেব, এস এম মোর্শেদ ভাই, তিনি অপরাধ বিচার পত্রিকার প্রকাশক ও সম্পাদক। তার সাংবাদিকতা দীর্ঘদিনের আমার খুব কাছের অত্যন্ত আস্থাভাজন ব্যক্তি। তা যাই হোক, তিনিও সাংবাদিকদের নিয়ে দীর্ঘদিন ধরে কাজ করে যাচ্ছেন, সাংবাদিকদের উন্নয়ন, ভাগ্যের উন্নয়ন, সাংবাদিকদের কিভাবে ত্বরান্বিত করা যায় সে বিষয়ে কাজ করছেন। তবে বর্তমানে যে ছাত্র জনতার আন্দোলনের পরে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে যে এই আন্দোলনে কিছু সাংবাদিক লেজুর ভিত্তি থাকার কারণে অনেক নামে মামলা হয়েছে, আমি তাদের কথা বলছি না, কিন্তু অহেতুকভাবে কিছু সাংবাদিকদের হয়রানি করা হচ্ছে, তাদের বিরুদ্ধে মামলা দেওয়া হবে, ভয় দেখানো হচ্ছে, অনেককে সাংবাদিকদের ধরে ভুয়া সাংবাদিক হিসেবে রূপান্তরিত করা হচ্ছে এবং সাংবাদিকদের বিরুদ্ধে তালিকা করে মামলা দেওয়া হচ্ছে।
আমরা এই ছাত্র জনতার আন্দোলনের আগে এবং পরের অবস্থা, এই এই ভয়াবহ অবস্থা সাংবাদিকতার ক্ষেত্রে, গণমাধ্যমের ক্ষেত্রে, তারা এই বিষয়টা সারা বিশ্বে আর কোথাও ঘটেছে বলে আমার জানা নেই এবং সারা বিশ্বে এই ধরনের কোনো ঘটনা ঘটেও না। এটা এই কারণ হয়েছে, এত মহাবিপর্যয় হয়েছে একটি কারণ, গণমাধ্যমকে রাজনীতিকরণ করা হয়েছিল। অর্থাৎ গণমাধ্যম আমাদের রাজনীতিকরণের কারণে আমাদের কিছু সাংবাদিক তাদের বিরুদ্ধে মামলাও হয় নাই এবং তাদেরকে কেউ দৌড়ায়ও নাই, কোনো ছাত্র জনতা তাদের দিকে চোখ তুলেও তাকানো হচ্ছে, তারা পালিয়ে গেছে। তারা টেলিভিশন সেন্টার থেকে পালিয়ে গেছে, প্রেস ক্লাব থেকে পালিয়ে গেছে, তাদের বাসা থেকে পালিয়ে গেছে। অর্থাৎ এরা এমন কিছু অপকর্ম করেছে এই রাজনীতিকরণের কারণে, ফলে তারা নিজেরাই বুঝতে পেরেছে যে তাদের অপকর্মের কারণে তাদের বিপদ খুব কাছে। এই কাছের বিপদটা দেখে তারা পালিয়ে গেছে। আমরা চাই ভবিষ্যতে গণমাধ্যম যেন এই রাজনীতি মুক্ত থাকে। রাজনীতি মুক্ত যদি না থাকে তাহলে ভবিষ্যতে এর ভয়াবহ বিপদ আমরা আরো দেখতে পাবো। কারণ গণমাধ্যম সঠিক তথ্য যদি জনগণকে দিতে না পারে, গণমাধ্যম যদি আবার এরকম রাজনীতির বেড়াজালে আবদ্ধ থাকে, তাহলে সঠিক তথ্য জনগণ পাবে না এবং একটা দেশ ধ্বংস হওয়ার জন্য এটা বিরাট একটা কারণ হয়ে থাকবে। তো আমরা চাই, যেহেতু রাষ্ট্রের সকল স্তরে সংস্কার করা হচ্ছে, তেমনি এমন একটা আইন হোক যাতে যারা গণমাধ্যমে থাকবে, অর্থাৎ সংবাদপত্রের মালিক থেকে শুরু করে রিপোর্টার পর্যন্ত, উপজেলা প্রতিনিধি পর্যন্ত, থানা প্রতিনিধি পর্যন্ত, তারা কেউই সরাসরি রাজনীতির সাথে যুক্ত থাকতে পারবে না। সে যদি তার মতামত থাকবে সেটা ব্যক্তিগতভাবে গোপনীয়ভাবে, কিন্তু সে প্রকাশ্যে কোনো রাজনীতির সাথে যুক্ত থাকতে পারবে না, কোনো রাজনৈতিক দলের ব্যানারে থাকতে পারবে না, কোনো কমিটিতে থাকতে পারবে না। যদি এরকমটা আইন না হয় তাহলে ভবিষ্যতেও গণমাধ্যমের আশঙ্কা থেকেই যাবে। আমরা গণমাধ্যমকে রাজনীতি মুক্তকরণ করতে চাই এবং রাজনীতি মুক্তকরণ আইন চাই। তাই গত গণমাধ্যমের যারা আছে তারা সংশোধন হয়ে যান, আপনারা রাজনীতি ছেড়ে দেন। যদি আপনারা গণমাধ্যমে থাকতে চান, সাংবাদিক হতে চান, আমি সারা দেশের সাংবাদিকদেরকে অনুরোধ করব, যারা ভুল পথে হাঁটছেন, যারা সাংবাদিকতা করতে চান, তারা রাজনীতি ছেড়ে সঠিক পথে চলে আসুন।
ভাই, আমি আপনাকে আরেকটা বিষয় নিয়ে কথা বলতে চাই যে যেখানে সাংবাদিকদের অনেক সাংবাদিক যারা কোনো এই গণহত্যার সাথে জড়িত নয় এবং যারা কোনোদিন গণহত্যার বিষয় যায় নাই বা তাদের বিরুদ্ধে কোনো স্পেসিফিক প্রমাণ নাই, কোনো রকমের এ নাই, তারপরেও অনেক সাংবাদিকের বিরুদ্ধে মামলা হয়েছে বা মামলা হচ্ছে। এ বিষয়ে আমরা সাংগঠনিকভাবে কি করণীয় রয়েছে আমাদের?
এটা আমাদের গত পঞ্চাশ বছরের কালচার, যে একটা বিশেষ করে গত সতেরো বছরের কালচারটা বেশি, যে একটি মামলা হলে একশো, দুইশো, পাঁচশো, এক হাজার, দুই হাজার, পাঁচ হাজার এরকম আসামি দিয়ে দিয়ে থাকে। অর্থাৎ এমন একটা জিম্মি পরিবেশ, আতঙ্কিত পরিবেশ সৃষ্টি করবে যাতে করে আপনার চিন্তা শক্তিটা হারিয়ে যাবে। তো সেই কালচার থেকেই আমার মনে হয় অনেক জায়গায় কেউ কেউ প্রভাবিত করে এরকম মামলা করেছে। আমরা সাংগঠনিকভাবে সারা দেশের সাংবাদিকদের পক্ষ থেকে আমরা সরকারের কাছে আবেদন জানাবো, এই সমস্ত মামলায় যেন কোনো আসামিকে, কোনো সাংবাদিককে হয়রানি করা না হয়। যতক্ষণ পর্যন্ত এটা প্রমাণ না হবে যে সে দোষী, ততক্ষণ পর্যন্ত যেন তাকে গ্রেপ্তার করা না হয়। প্রয়োজনে তাকে নোটিশ করা যেতে পারে, সে তার বক্তব্য দিবে, তার তথ্য প্রমাণ উপস্থাপন করবে, সে এই বিষয়ে নিজেকে প্রমাণ করবে যে সে দোষী না। যতক্ষণ পর্যন্ত দোষী না, দোষ প্রমাণ না হবে, ততক্ষণ পর্যন্ত যেন কোনো গ্রেপ্তারের আওতায় তাকে না নেয়।
আমি দেখেছি যে ধরেন উনিশশো একাত্তর সালে যখন স্বাধীনতা যুদ্ধ হয়েছিল তখন যেমন রাজাকারের একটা পটভূমি পটভূমি এসেছিল, ঠিক তদরূপই এখনই আবার কিন্তু এই যে আমি বলবো যে পাঁচই আগস্টের যে এই যে জুনে যে ধরনের এই যে হত্যা, গণহত্যা, যে ধরনের একটা শেখ হাসিনা সরকার পালাতক হওয়ার পরে এটা নতুন বাংলাদেশ নতুন স্বাধীনতা এসেছে, তাই এটাও একটা রাজাকার এই ধরনের একটা অংশ যারা বিরোধিতা করেছে তারাও কিন্তু এর একটা সামিল আমি বলে মনে করি। তা তদরূপভাবে সাংবাদিকরাও কিন্তু এই সামিল হয়ে যাচ্ছে, ফলে সাংবাদিকদের সম্মান ক্ষুণ্ণ হচ্ছে। এক্ষেত্রে আমাদের করণীয় কি রয়েছে?
যে অরাজকতা সৃষ্টি হয়েছিল, যে কারণে ছাত্র জনতার আন্দোলন সফল হয়েছিল, শত শত হত্যা, হাজার হাজার পঙ্গু এবং এই আক্রমণের শিকার, এক্ষেত্রে আমাদের কিছু সাংবাদিকও এই পক্ষপাত অবলম্বন করেছে এবং তারা স্বৈরাচার সরকারের দোসর ছিল, তারা নানানভাবে এই সমস্ত হত্যাযজ্ঞকে উৎসাহিত করেছে এবং সাধারণ ছাত্র জনতার উপরে গুলি চালিয়েছে, এরা সেইখানে ভূমিকা রেখেছিল। তো সেই কারণে এই আশঙ্কা আমরা করছি যে সাংবাদিকরা, ভালো সাংবাদিকরা তখন প্রতিবাদ করতে পারে নাই, অনেকে জীবন নিরাপত্তায় ছিল। আমিও নির্যাতিত হয়েছি, আমিও জাতীয় প্রেস ক্লাবের ছাত্র জনতার আন্দোলনে অবস্থান কর্মসূচিতে ছিলাম। সেখান থেকে ফেরার পথে পল্টন চৌরাস্তার মুখে আমাকে আক্রমণ করে আমার মোবাইল নিয়ে গেছে, আমার থেকে নগদ টাকা নিয়ে গেছে, আমার মানিব্যাগ ছিনিয়ে নিয়ে গেছে এবং এভাবে আমিও নির্যাতনের শিকার হয়েছি। আমি চাই যে কোনো সাংবাদিক যেন হয়রানির শিকার না হয় এবং আমরা জাতীয় পর্যায়ে আমাদের জাতীয় নেতৃবৃন্দের কাছে, মন্ত্রণালয় উপদেষ্টার কাছে আমরা লিখিতভাবে এর একটা রূপরেখা হাজির করব, যাতে কোনো সাংবাদিক ভবিষ্যতে হয়রানি না হয় এবং লেজুরভিত্তিক সাংবাদিকতা যেন না থাকে। আমরা সে ব্যাপারে সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাবো, এই বিষয়টা খুব গভীরভাবে এবং সূক্ষ্মভাবে পর্যালোচনা করে যেন কোনো পদক্ষেপ গ্রহণ করা হয়।
আজকে যেহেতু আমি আরেকটি সর্বশেষ আমার প্রশ্ন, আমি মনে করি সাংবাদিকদের সাংবাদিকদের যেহেতু পুলিশি হয়রানি, বিভিন্ন রকম বিগত দিনে ডিজিটাল নিরাপত্তা আইনে মামলা, অনেক ধরনের ব্যবস্থাপনা রয়েছে, যার নিয়ে আমরা বারবার যৌথভাবে বিভিন্ন আন্দোলন সংগ্রাম করেছি। তাই এখন আমি মনে করি যে সাংবাদিকদের একটা আলাদা কমিশন গঠন করার মাধ্যমে সাংবাদিকদের সমস্যাগুলো বা সাংবাদিকদের মামলা হোক বা যে কোনো বিষয় নিয়ে যেন একটা নিরপেক্ষ স্বাধীন কমিশন গঠন করা হয়, এ বিষয়ে আপনার মতামত কি রয়েছে, মন্তব্য কি রয়েছে?
এটা একটা সুন্দর প্রস্তাব, যেহেতু গণমাধ্যম বারবারই রাজনীতির প্রভাব প্রভাবে প্রভাবিত হয়েছিল এবং গণমাধ্যম রাজনীতির ভিতরে অন্তর্ভুক্ত থাকার কারণে অনেক সংবাদ গণমাধ্যমকে কোনো আইনানুগ প্রক্রিয়া ছাড়াই হঠাৎ করে বন্ধ করে দেওয়া হয়েছিল, তাদের কণ্ঠরোধ করা হয়েছিল। এবং এটা শুধু টেলিভিশন না, দৈনিক পত্রিকা, সাপ্তাহিক পত্রিকা, ডিজিএফআই এর নামে তারা এটাকে হয়রানি করেছিল, সারা দেশে একটা আতঙ্কিত পরিবেশ সৃষ্টি করেছিল। আমরা চাই ভবিষ্যতে যেন এরকম কোনো আতঙ্কিত পরিবেশ সৃষ্টি করতে না পারে, একটা গণমাধ্যম কমিশন গঠন করে এই সংবাদপত্রকে মনিটরিং করা, তাদেরকে প্রশিক্ষিত করা এবং আন্তর্জাতিক মানের একটা অবস্থানে নিয়ে যাওয়া এবং দেশপ্রেমিক, দেশের কল্যাণমুখী, গণ জনগণমুখী গণমাধ্যম সৃষ্টি করতে হবে, যাতে করে কোনো অপশক্তি এর কণ্ঠরোধ করতে না পারে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। দর্শক এতক্ষণ দেখছিলেন আমাদের, যেহেতু আপনারা জানেন যে আপনার ঢাকা প্রেস ক্লাবের সবসময় সাংবাদিকদের কল্যাণে কাজ করে যাচ্ছে, সেই সাথে এফবিইউজে আমরাও কিন্তু একসঙ্গে কাজ করে যাচ্ছি যৌথভাবে। এছাড়াও আমরা অনেকগুলো সংগঠন, শুধু একটা না অনেক সংগঠন মিলে আমরা যৌথভাবে কাজ করে যাচ্ছি দীর্ঘদিন থেকে। তা যাও, আজকে যারা আপনাদের আমাদের দেখছেন তাদের সকলের কাছে, সকল সাংবাদিক ভাইদের কাছে অনুরোধ থাকবে, ঢাকা প্রেস ক্লাবের পক্ষ থেকে, এফবিইউজের পক্ষ থেকে সম্মিলিতভাবে আমাদের দাবি থাকবে এই, আপনারা ঐক্যবদ্ধ হন, ঐক্যবদ্ধ আন্দোলনের মাধ্যমে আমরা নিরপেক্ষ একটি স্বাধীন কমিশনের মাধ্যমে যেন সাংবাদিকদের সকল আশা আকাঙ্ক্ষা পূরণ হয়, এই আশাবাদ ব্যক্ত করছি। এবং সাংবাদিক হয়রানি মামলা হামলা বন্ধ করুন, এই আশাবাদ ব্যক্ত করে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।